পবিত্র Kaaba MuslimUmmah র হৃদয়, যেখানে দুনিয়ার কোটি কোটি মুসলমান মুখ ফিরিয়ে নামাজ পড়ে, যেখানে দাঁড়িয়ে নামাজ পড়ায় আজান দেন আল্লাহর নির্বাচিত কয়েকজন ইমাম মুয়াজ্জিন। তাদের একজন ছিলেন শায়েখ আদিল আল কালবানি। গভীর কালো দাড়ি, হৃদয় কাঁপানো কোরআন তেলাওয়াত, তার কণ্ঠে কান্না ভেজা সুর শুনে কেঁদে উঠত লক্ষ মানুষ। তিনি ছিলেন পবিত্র কাবার ইমাম, মুসলমানদের গর্ব।
يا أيها الذين آمنوا إنما الخمر والميسر والأنصاب والأزلام رجس من عمل الشيطان.
কিন্তু সময়ের পরিক্রমায় এই ইমামের জীবনে এলো এক অদ্ভুত মোড়। যিনি একসময় আল্লাহর ঘরের ইমামতি করতেন, তাকে দেখা গেল গেমিং চরিত্রে অভিনয় করতে, বিনোদন বিজ্ঞাপনে অংশ নিতে। কেউ কেউ বলে তিনি কাবার ইমাম থেকে গেমের হিরো হয়ে গেছেন। ইন্টারনেট ভরে গেল প্রশ্নে, কিভাবে এই মানুষ পথভ্রষ্ট হলেন? কেন এমন হলো কাবার সাবেক ইমামের? সোশ্যাল মিডিয়া কেঁপে উঠল ভিডিও আর মিমে। কেউ নিন্দা করলো, কেউ সমালোচনা, কেউ আবার করুণা। বলা হয় শায়েখ কালবানি সাম্প্রতিক বছরগুলিতে মিউজিক ও বিনোদনকে জায়েজ বলে মত দেন, বিভিন্ন বিজ্ঞাপন ও ইভেন্টে অংশ নেন, এমনকি গেমিং প্রোমোতেও তাকে দেখা যায়। এ খবর ছড়িয়ে পড়লে মুসলিম দুনিয়া হতবাক হয়ে যায়। কেউ বলেন তিনি আধুনিক চিন্তার মানুষ, যিনি ধর্মকে নতুনভাবে উপস্থাপন করতে চেয়েছেন। আর কেউ বলেন তিনি দিন থেকে দূরে সরে গেছেন, যেমন ইবলিস একসময় আল্লাহর প্রিয় ছিল, পরে পথভ্রষ্ট হয়ে গেল। কিন্তু এই ঘটনাগুলো আমাদের একটাই বড় শিক্ষা দেয়, ঈমান শুধু অতীতে থাকা কোনো মর্যাদা নয়, ঈমানকে টিকিয়ে রাখতে হয় প্রতিদিনে, প্রতিটি মুহূর্তে। যে কণ্ঠ একদিন কাবার মিম্বারে কোরআন তেলাওয়াত করেছিল, সেই কণ্ঠ যদি আজ হারাম কাজে ব্যবহার হয়, তা শুধু একজন ব্যক্তির পতন নয়, বরং এক জাতির আখলাকের পরীক্ষা। আজকাল আমরা দেখি খ্যাতি, অর্থ আর মানসিকতার নামে অনেকেই হারিয়ে ফেলেছে দ্বীনের আসল পথ। শায়েখ কালবানির ঘটনায় আমাদের মনে করিয়ে দেয় যে কেউ পথভ্রষ্ট হতে পারে, যদি আল্লাহ আমাদের হেদায়েতের দিকে ফিরিয়ে না নেন। আসুন আমরা শিক্ষা নিই মানবীয় ভুল থেকে, পতনের গল্প থেকে, এবং তওবার দরজায় ফিরে আসি আল্লাহর দিকে। কারণ দুনিয়ার আলো যতই ঝলমল করুক, Hidayat ছাড়া সেই আলো একদিন নিভে যায়। Hidayat আল্লাহর হাতে, যাকে তিনি চান তাকেই তিনি সঠিক পথ দেখান। সূরা বাকারা আয়াত দুইশো তেরো।